লম্বা সময়ের অপেক্ষা শেষ করে আগামী বছর দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ দল। এই সিরিজ ঘিরে অস্ট্রেলিয়া প্রবাসী বাংলাদেশি ভক্তদের আগ্রহ তুঙ্গে। ঐতিহাসিক সেই সিরিজের দুই ম্যাচের মধ্যে একটা ম্যাচ আয়োজনের দৌড়ে আছে ডারউইন। এছাড়া নর্থ কুইন্সল্যান্ডে অপর ম্যাচটি আয়োজনের চিন্তা ভাবনা করছে ক্রিকেট অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া বাংলাদেশ সিরিজে ডারউইনে খেলা হলে সবশেষ বাইশ বছরের মধ্যে প্রথমবার টেস্ট ম্যাচ আয়োজনের সুযোগ পাবে এই ভেন্যু। কিছুদিন আগে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা সিরিজের মধ্য দিয়ে সাদা বলের ক্রিকেটে ফিরেছে ডারউইন। এবার লাল বলে ক্রিকেট ফেরানোর জন্য চেষ্টা করে যাচ্ছে তারা। কদিন আগে বিডি ক্রিক টাইমকে দেয়া একান্ত সাক্ষাৎকারে নর্দার্ন টেরিটরি ক্রিকেটের সিইও গ্যাভিন ডোভেও ডারউইনে বাংলাদেশের টেস্ট ম্যাচ আয়োজনের চেষ্টার কথা জানিয়েছিলেন। দুই হাজার আট সালের পর অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট ফিরেছে ডারউইনে। সামনে বাংলাদেশকে আতিথেয়তা দিতেও রোমাঞ্চিত ডোভে। বিডি ক্রিক টাইমকে গ্যাভিন ডোভে জানিয়েছিলেন, দুই হাজার আট সালের পর প্রথম আন্তর্জাতিক ক্রিকেট হলো অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা সিরিজে। আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ মাইল ফলক ছিল। আমরা অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি। দারুণ উপলক্ষ ছিল এখানে। পরের বছর অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের মধ্যকার টেস্ট ম্যাচও এখানে আয়োজন করতে চাই আমরা। এদিকে ক্রিকেট অস্ট্রেলিয়াও সম্ভাব্য ভেন্যু নিয়ে ভাবছে ডারউইনের কথা। ডারউইন বাদেও বাংলাদেশ সিরিজের টেস্ট আয়োজনের সম্ভাব্য ভেন্যু হিসেবে একাধিক নাম আলোচনায় থাকলেও সবচেয়ে এগিয়ে আছে নর্থ কুইন্সল্যান্ড। এ প্রসঙ্গে ক্রিকেট অস্ট্রেলিয়ার সিইও টড গ্রিনবার্গ বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে, যেন পরবর্তী প্রজন্মের বাচ্চারা নিজেদের রাজ্যকে ক্রিকেট খেলায় দেখতে পারে। আমি সেখানকার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছি এবং তাদের মাঝে ক্রিকেট আয়োজনের তীব্র ক্ষুধা রয়েছে, যেমনটা আমাদের মাঝেও আছে। এর পাশাপাশি কন্ডিশনও সেখানে দারুণ, যা ক্রিকেট ম্যাচ আয়োজনের সবচেয়ে বড় পরিবর্তনশীল ব্যাপার আবহাওয়া। সেখানে আপনাকে এই ব্যাপারে কোনো চিন্তাই করতে হবে না। দেশের নানা প্রান্তে ক্রিকেট ছড়িয়ে দিতে বদ্ধপরিকর ক্রিকেট অস্ট্রেলিয়ার সিইও টড গ্রিনবার্গ আরও বলেন, আমরা সাদা বলের ম্যাচে বেশ ভালো সাপোর্ট পেয়েছি। প্রায় সব স্টেডিয়ামে আমরা সোল্ড আউট ছিলাম। মৌসুমের সব অংশে খেলাটা কাজে দেয়। আমাদের অস্ট্রেলিয়া নারী দল মার্চের মাঝামাঝি একটা টেস্ট ম্যাচ খেলবে পার্থে। আন্তর্জাতিক ক্রিকেট আসলে বারো মাস ধরেই চলে। দুই হাজার সাতাশ সালের মার্চে বাংলাদেশের অস্ট্রেলিয়া সফরের কথা থাকলেও একই সময় অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার দেড়শো বছর পূর্তির ম্যাচ মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ফলে বাংলাদেশ সিরিজের সময় এগিয়ে দুই হাজার ছাব্বিশ সালে আনার পরিকল্পনা করা হচ্ছে। সেক্ষেত্রে লিটন মিরাজরা ম্যাচ দুটো খেলতে পারেন ডারউইন এবং নর্থ কুইন্সল্যান্ডে। সম্প্রতি ডারউইনের টপ এন্ড T twenty সিরিজে অংশ নিয়েছিল এগারোটি দল, যার মধ্যে ছিল বাংলাদেশ এ দলও। ফলাফল খুব একটা সুখকর না হলেও অস্ট্রেলিয়ার মাটিতে দারুণ অভিজ্ঞতা হয়েছে সোহানদের।